যেমন এগুলো হচ্ছে 130 টাকা, মাত্র ভিডিওতে 145 টাকা ছিল, এখন মাত্র 135 প্রোডাক্ট পাবেন।
স্টাইল দেখেন সব। আই রে আপু, ওয়াও, চমৎকার চমৎকার দেখেন কালেকশন দেখেন।
এগুলো কিন্তু পিকে ফ্যাব্রিকের মধ্যে জিএসএম, এগুলো একদম নতুন নতুন হচ্ছে।
হুম, আচ্ছা,
প্রিন্ট স্ট্রাইপের এখন স্টার্টিং প্রাইস মাত্র 110 পাচ্ছেন, যারা আমাদের ভিডিও নিয়মিত দেখে।
ওয়াও, চমৎকার চমৎকার দেখেন।
আর প্রত্যেকটা প্রোডাক্ট আরাম ভাই, এগুলো একদম কটন ফ্যাব্রিকের মধ্যে।
হুম হুম, ওই কি পরিমাণ কালেকশন দেখেন,
এরকম কিন্তু বিভিন্ন স্টাইলের টি শার্ট আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রাখা আছে, বিভিন্ন একটা কালার। ফ্যাব্রিকেশনটা দেখেন কত সুন্দর, অনেক অনেক।
আজব। ব্ল্যাকের ভিতরে তো খুবই সফট এগুলো দেখেন। ওয়াও, এই যে দেখেন, ওয়াও,
জি, যেমন এইটা আরমানি এক্সচেঞ্জের, এটাও আপনারা হচ্ছে 135 টাকা, মাত্র 85 টাকার মধ্যে। এখানেই দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন স্টাইলের ডেনিম কালেকশন অ্যাভেলেবেল আছে, কিন্তু কালার গ্যারান্টি রকম কোনোটা হচ্ছে, যেমন এটা হচ্ছে 100 আছে, যেমন 125, 130।
ওকে। হুম হুম,
কয়েকটা ভিডিওতে সব প্রোডাক্ট যদি, এটা হচ্ছে আমাদের গোডাউন, একটু আসেন আমরা যদি কাস্টমারদের দেখাই, সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের স্টক রুম, এখানে সব প্রোডাক্ট।
এটা সব পুরোটা গোডাউন নাকি আপু? এখানে এখানে প্রাইস কেমন থেকে শুরু হয়েছে আপু?
জি জি, এটা আমাদের ভাই মাত্র এখন হচ্ছে 70 টাকা থেকে মেন্সের আইটেম, আর বাচ্চাদের আইটেম মাত্র 20 টাকা থেকে।
আচ্ছা,
কালার সাইজ মিলিয়ে রেশিও করা থাকে, দেখুন কত সুন্দর করে হচ্ছে ব্লিস্টার করা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম কালার রাখা আছে, হিউজ পরিমাণে হচ্ছে কোয়ান্টিটি, অনেক অনেক কোয়ান্টিটি আছে।
ওয়াও, প্রচুর পরিমাণে কালেকশন, হায় আল্লাহ।
যাদের যাদের প্রয়োজন তারা দ্রুত।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আরো ভালো আছি মাশাআল্লাহ। ঈদের পর কিন্তু সব নতুন কালেকশন নাকি আপু এগুলো?
ঈদের পর সব হচ্ছে নতুন নতুন কালেকশন আপনার ভিডিওর জন্য।
আচ্ছা
আর আপনার ভিডিওতে ভাই আমরা তো হচ্ছে অফার প্রাইস দিয়েই থাকি, এইবারের ভিডিওতে কিন্তু অনেক অনেক অফার প্রাইস আছে।
আচ্ছা
ঈদ পরবর্তী অফার প্রাইস আপনারা অনেকগুলো প্রোডাক্টে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আজকে আমাদের মূলত কি কি দেখাবেন আপু বলেন তো?
আমরা আজকে আপনাদের মেয়েদের T shirt, polo shirt, denim, তারপর হচ্ছে বাচ্চাদের কিছু টি শার্ট, পোলো শার্ট দেখাবো। আর একটা ভিডিওতে সবভাবে দেখানো সম্ভব না, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা হচ্ছে বাকি ডিটেলসটুকু দিয়ে দিব।
জি জি, তো আপনাদের সবাই অ্যাড্রেসটা বলে দিন ফার্স্টে।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর, 2 এর বি নাম্বার রোড, 8 এর এ নাম্বার হাউস। তাও যদি কারো আসতে প্রবলেম হয় স্ক্রিনের নাম্বারে কল করলে আমরা বাকি ডিটেলস ও অ্যাড্রেসটি বলে দিব।
তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন আজকে আপু?
ফার্স্টে হচ্ছে যেহেতু ভাই গরম, সেহেতু হচ্ছে আমাদের কাছে কিন্তু ট্যাঙ্ক টপের কালেকশনও অ্যাভেলেবেল আছে, যারা যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন, কারণ দেখা যায় এখন হচ্ছে শিপমেন্টেরও টাইম, আর হচ্ছে যারা হোলসেলের প্রোডাক্ট নেয় তাদেরও একটা হাই টাইম, সেক্ষেত্রে হচ্ছে যত দ্রুত সম্ভব প্রোডাক্টগুলো নিয়ে নেবেন।
জি জি, আচ্ছা,
এগুলো হচ্ছে ট্যাঙ্ক টপ পাবেন, প্রত্যেকটার কোয়ালিটি ভাই ভালো।
এগুলো কোয়ালিটি কেমন এগুলো?
আর আমাদের সব প্রোডাক্টই হচ্ছে ফ্রেশ অর্ডার কপি প্রোডাক্ট।
আচ্ছা
আর আমরা হচ্ছে কোনো প্রোডাক্ট খুচরা প্রোডাক্ট সেল করি না, আমরা শুধুমাত্র হোলসেলের প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
সো 2-4 পিস 8-10 পিসের জন্য কেউ নক করবে না। এখানে কিন্তু বিভিন্ন স্টাইলের আপনারা আমাদের কাছে ট্যাঙ্ক টপ পেয়ে যাবেন, সেটা স্ট্রাইপ হোক, অল ওভার প্রিন্ট হোক, চেস্টে প্রিন্ট হোক।
আচ্ছা, হুম,
এছাড়া কিন্তু আমাদের টি শার্টের স্টার্টিং প্রাইস এবার ভাই মাত্র 70 টাকা থেকে। জি, মাত্র 70 টাকা থেকে, মাত্র 70 টাকা আপনারা এই টি শার্টগুলো পেয়ে যাবেন।
মাত্র 70 টাকা থেকে
এটার মধ্যে দুইটা প্রিন্ট আছে, এটা ছিল একটা প্রিন্ট, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এরকম জি এরকম দুইটা প্রিন্ট আপনারা পেয়ে যাবেন।
এগুলো, মাত্র 70 টাকা এগুলো।
এছাড়া কিন্তু আমাদের কাছে সলিডের টি শার্টও হয়।
আচ্ছা, সাইজ হবে কয়টা আপু এগুলো?
সাইজ হচ্ছে এম এল এক্সেল তিনটা সাইজ।
হুম,
এটা হচ্ছে 75 টাকার একটা টি শার্ট। এরকম হচ্ছে বিভিন্ন রেঞ্জের আমাদের আলাদা আলাদা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 85 টাকার মধ্যে চায়না ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন, এম এল এক্সেল তিনটা সাইজ।
হুম,
আর এটা হচ্ছে 90 টাকার মধ্যে, এটার একটাই কালার আছে, এম এল এক্সেল তিনটা সাইজ এরকম।
90 টাকা। হ্যাঁ, আচ্ছা,
জি, এখানে কিন্তু অনেক অনেক স্টাইলের টি শার্ট আছে, আমি জাস্ট কয়েকটা টি শার্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি।
কত ডিজাইন আছে দেখান। হ্যাঁ, ওকে, 100 টাকা করে।
জি, এগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে, 100 টাকা আছে, 110 টাকা, 115 টাকা, এর মধ্যে কিন্তু বিভিন্ন রেঞ্জ আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু ভাই 6-7টা আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট কালার হবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
হুম,
আর আমাদের 70 টাকার প্রোডাক্ট থেকে 500 টাকার প্রোডাক্ট যেটাই হোক না কেন প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি সব এগুলো?
জি, প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা।
আর এগুলো সব কিন্তু ভাই কটন ফ্যাব্রিকের মধ্যে।
হুম,
আর এক একটা প্রোডাক্টের রেঞ্জ এক এক রকম, কোনোটা হচ্ছে যেমন এটা হচ্ছে 100 টাকা, কোনোটা 110 আছে, 115 আছে।
ওকে। হুম, এগুলো তো গরমের আরাম হবে নাকি এগুলো?
সেক্ষেত্রে অনেক আরাম ভাই, এগুলো একদম কটন ফ্যাব্রিকের মধ্যে।
হুম,
আর প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টির সাথে ফ্যাব্রিক গ্যারান্টি আমরা দিচ্ছি। যেমন এটা হচ্ছে 110 টাকা, এরকম বিভিন্ন রেঞ্জের পাবেন।
আচ্ছা।
আর সবগুলো কিন্তু ভাই দেখতে পাচ্ছেন, যারা আমাদের ভিডিও নিয়মিত দেখে তারা হচ্ছে বলতে পারবে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম নতুন নতুন প্রিন্ট আপনাদের জন্য করা হয়েছে।
ওয়াও, চমৎকার চমৎকার দেখেন। আচ্ছা। হুম, ও সেই দেখছেন।
জি, আর আমরা তো গোডাউনে আপনাদের দেখাবে প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার দিয়ে হচ্ছে করা আছে।
আচ্ছা। হুম,
আর আমাদের কাছে কিন্তু স্ট্রাইপের এখন স্টার্টিং প্রাইস মাত্র 110 টাকা।
যারা দেশের বাইরে নিতে চান তারা এখন যোগাযোগ করতে পারেন। আপুরা কিন্তু দেশের বাইরে প্রোডাক্ট দিয়ে থাকে নাকি আপু?
জি, দেশের বাইরে কথা আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি থাকে, আপনার যত কোয়ান্টিটি প্রয়োজন আপনি হচ্ছে নিতে পারবেন।
হুম, নিতে পারবেন। হ্যাঁ, দেখেন জাস্ট আমরা দেখাচ্ছি স্যাম্পল যে ঈদের পর কি কি আইছে, ঠিক নাকি আপু?
সেক্ষেত্রে এরকম হ্যাঁ বিভিন্ন রকমের নতুন নতুন অনেক প্রিন্ট আছে।
একটা ভিডিওতে।
জি, জাস্ট নতুন যেগুলো আসছে ওগুলো দেখাচ্ছি।
আচ্ছা।
আর অনেকে হচ্ছে দেখা যায় বড় প্রিন্টের চেয়ে হচ্ছে ছোট লোগো প্রেফার করে বেশি, সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু ছোট লোগো আপনারা পাচ্ছেন।
হুম হুম,
এগুলো হচ্ছে মাত্র 100, 110, 115-এর মধ্যে পাচ্ছেন।
আচ্ছা
যেমন এগুলো একদম নতুন নতুন হচ্ছে প্রিন্ট অ্যাভেলেবেল, নতুন নতুন প্রিন্ট এসেছে, এগুলো একদম নতুন প্রিন্ট।
আচ্ছা, ওকে।
এছাড়া স্ট্রাইপের মধ্যে অনেকে লং স্ট্রাইপ খুঁজে থাকেন, 120 টাকার মধ্যে লং স্ট্রাইপ আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
এরকম হচ্ছে নতুন অনেক অনেক প্রিন্ট আপনারা পাবেন।
আচ্ছা, দেখছেন চমৎকার চমৎকার, ওয়াও। এই যে দেখেন, এইগুলো এক দেখাতে পছন্দ করবে ভাইরা, দেখছেন?
জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে অবশ্যই। আর হচ্ছে প্রত্যেকটা ভালো ভালো শোরুমেও রেখে আপনারা অনেক ভালো রেঞ্জে কিন্তু এগুলো হচ্ছে সেল করতে পারবেন।
হুম হুম,
প্রিন্টগুলো কিন্তু সবই অনেক এক্সক্লুসিভ, অনেক নতুন নতুন প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট।
দেখছেন? নেক্সট কি দেখাচ্ছেন?
ভাই এগুলো এটাও মাত্র 100 টাকা আপনারা পাচ্ছেন। এরকম কিন্তু ভাই প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে কালার গ্যারান্টি, প্রত্যেকটা প্রোডাক্টে কালারের সাথে আপনারা ফ্যাব্রিক গ্যারান্টিও আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা, এগুলো তো রং উঠবে না? হ্যাঁ, ও আচ্ছা, কালার গ্যারান্টি।
এরকম ছোট লোগো পাবেন, এরকম কিন্তু বিভিন্ন স্টাইলের টি শার্ট আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রাখা আছে বিভিন্ন স্টাইলের।
আচ্ছা। হুম, ওই কি পরিমাণ কালেকশন দেখেন।
মানে দ্রুত যত দ্রুত সম্ভব যোগাযোগ করলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ।
এখানে অনেক অনেক স্টাইলের টি শার্ট রাখা আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এছাড়া আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু বয়েজের বাচ্চাদের হচ্ছে বিভিন্ন স্টাইলের ডেনিম কালেকশনও আছে, অনেক অনেক কালেকশন ডেনিম মাত্র 170 টাকা থেকে শুরু করে এখানে আপনারা হচ্ছে বাচ্চাদের ডেনিম কালেকশন পাবেন।
হুম হুম হুম, আচ্ছা,
আর এই সাইডে দেখতে পাচ্ছেন হচ্ছে ম্যানসের পোলো রাখা আছে, অনেক অনেক স্টাইলের ম্যানসের পোলো। এবারের ম্যানসের পোলোটা আমাদের স্টার্টিং প্রাইস মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
জি, মাত্র 80 টাকায় আপনারা পাচ্ছেন। মাত্র 80 টাকায় হচ্ছে আপনারা ম্যানসের হচ্ছে এরকম আপনারা কন্ট্রাস্টের পোলোগুলো পাবেন মাত্র 80 টাকা।
হুম, কি কয়, মাত্র 80 টাকা এগুলো? তো বিশ্বাস করা যাচ্ছে না আপু এগুলো।
জি, এরকম মিক্সড কন্ট্রাস্ট হবে, কন্ট্রাস্ট মাত্র 80 টাকায় পাচ্ছেন।
হুম, আপু আর 5টা দোকান আছে কি আপনার কাছে কম পাবে?
ভাইয়া এটা হচ্ছে আমাদের হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আমরা উত্তরার মধ্যে দিয়ে থাকি, কারণ এখানে হচ্ছে খুবই চ্যালেঞ্জিং সবকিছু, আর বাকি সবার থেকে আমাদের কাছে তুলনামূলক প্রাইস আপনারা কমেই পাবেন।
মানে উত্তরা কেএসএস বাইং হাউসে আসলে চ্যালেঞ্জিং প্রাইস পাবে ইনশাল্লাহ সবাই।
অবশ্যই অন্যান্য বাইং হাউসের তুলনায় অবশ্যই কম প্রাইস আপনারা আমাদের কাছে পাবেন, যেহেতু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, নিজস্ব হচ্ছে প্রোডাক্ট, সেক্ষেত্রে অনেক কমে আপনারা পাবেন।
ওকে, আচ্ছা। হুম হুম,
এটা হচ্ছে মাত্র 100 টাকা আপনারা চায়না ফ্যাব্রিকের পোলো পাচ্ছেন, মাত্র 100 টাকা।
আচ্ছা, 100 টাকা।
এটা কিন্তু একটাই কালার, ফ্যাব্রিকেশনটা দেখেন কত সুন্দর, মানে অনেক সুন্দর ফ্যাব্রিকেশন।
আজব, ব্ল্যাকের ভিতরে তো খুবই সফট এগুলো, দেখছেন? মাশাল্লাহ।
এছাড়া 100 টাকার মধ্যে যদি আরো একটা প্রোডাক্ট দেখে, এইটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা।
হুম, 100 টাকা মাত্র। হ্যাঁ, হুম
জি, মাত্র 100 টাকা। এছাড়া কিন্তু অন্যান্য রেঞ্জেরও পোলো আমাদের কাছে আছে, যেমন 125, 130, 35, 45 এরকম।
হুম হুম,
যেমন এটা মাত্র 125 টাকা আপনারা পাচ্ছেন।
125 টাকা। হ্যাঁ,
জি, এছাড়া বিভিন্ন রেঞ্জের কিন্তু পোলো আপনারা পাবেন, যেমন এটা আরেকটা, এটা 160 টাকা।
হুম, হুম।
এরকম করে হচ্ছে 250 টাকা পর্যন্ত পোলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে।
আর বিভিন্ন আমরা তো আপনার ভিডিওর জন্য বিভিন্ন প্রোডাক্ট প্রকারে অফার প্রাইস দিয়েই থাকি। যেমন আমি প্রথমে যেটা দেখালাম 80 টাকা, এটার প্রাইস কিন্তু 90 টাকা ছিল, আপনার ভিডিও থেকে এটা 80 টাকায় কাস্টমার পাবে।
আচ্ছা, 80 টাকা দিতেছে, হ্যাঁ?
জি, এছাড়াও কিন্তু 135 টাকার মধ্যে আপনারা অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, ওকে। ওয়াও, চমৎকার চমৎকার দেখেন কালেকশন দেখেন।
এগুলো কিন্তু পিকে ফ্যাব্রিকের মধ্যে জিএসএম ও হাই অনেক।
হুম হুম।
আর এই পাশে আপনারা দেখতেই পাচ্ছেন ভার্সাসের পোলো রাখা আছে, এটা কিন্তু অনেক সুন্দর প্রোডাক্ট, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, দেখছেন? এইগুলো কেউ বলবে না যে এত কম দাম।
নেক্সট হচ্ছে ভাই দেখুন অনেক সুন্দর সুন্দর স্টাইলের কিন্তু আপনারা আমাদের কাছে পোলো পাচ্ছেন।
পোলো শার্টগুলো দেখছেন কি স্টাইল দেখছেন, কোয়ালিটি ফুল দেখেন।
এগুলো যে মাত্র 125 টাকায় আপনারা পাচ্ছেন।
আচ্ছা, আচ্ছা।
প্রত্যেকটা প্রোডাক্টই ভাই আমাদের অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট।
হুম হুম।
যেমন এরকম নাইকিরও আপনারা পাবেন
কেএসএস বাইং হাউসে কেন আসবে? প্রোডাক্টগুলো যেমন প্রাইস একদম কম কিন্তু দেখেন, এই যে দেখেন, একদম রিজনেবল।
একদম রিজনেবল প্রাইস, আমরা খুব সীমিত লাভের মধ্যে দিয়ে থাকি। আর এগুলো হচ্ছে মাত্র 130 টাকা।
আর প্রাইস তো ডিসকাউন্ট থাকেই সবসময়।
জি, এটা মাত্র 130 টাকা আপনারা পাচ্ছেন।
আচ্ছা, ওকে।
এছাড়াও হচ্ছে যেমন এইটা আরমানি এক্সচেঞ্জের, এটাও আপনারা হচ্ছে 135 টাকায় পাচ্ছেন, এম এল এক্সেল তিনটা সাইজ।
ওয়াও, 135 টাকা, হ্যাঁ মাশাআল্লাহ।
আর যেমন এই প্রোডাক্টটা ভাই আপনার গত ভিডিওতে 145 টাকা ছিল, এখন মাত্র 135 টাকায় পাচ্ছেন।
আই রে আপু।
এখানে 10 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা।
আচ্ছা, দেখলে পছন্দ হবে, হ্যাঁ।
এরকম কিন্তু জি, এরকম ব্যান্ড কলারের মধ্যে যেগুলো আছে সেগুলো মাত্র 160 টাকায় আপনারা পাচ্ছেন।
হুম। আচ্ছা, 160 টাকা, হ্যাঁ।
এরকম হচ্ছে বিভিন্ন স্টাইলের কিন্তু পোলো আমাদের কাছে আছে।
আচ্ছা, ও ইয়াল্লাহ,
এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টের অনেক পোলো রাখা আছে। কন্ট্রাস্টের প্রত্যেকটাই আমরা অফার প্রাইস দিচ্ছি। এবার প্রত্যেকটা থেকে অফার প্রাইস, এটা 160 টাকা ছিল, এখন 145 টাকায় পাচ্ছেন।
কোয়ালিটি কি আপু দেখছেন?
যে প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো।
এই যে দেখেন, ও স্টাইল দেখেন সব।
যেমন এগুলো হচ্ছে 130 টাকা, মাত্র 130 টাকা এখন পাবেন।
আচ্ছা,
প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা কন্ট্রাস্টের কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটাতেই কালার আছে।
দেখছেন? হুম
এরকম সুন্দর সুন্দর অনেক কন্ট্রাস্ট আপনারা পাবেন, যার যে স্টাইল ভালো লাগে, বস, অ্যাডিডাস, যারা এরকম বিভিন্ন স্টাইল আছে।
হুম হুম
আমি আজকে কয়েকটা পোলো একটু বেশি করেই দেখিয়ে দিচ্ছি, দেখা যায় ভিডিও থেকে অনেকে দেখতে বেশি পছন্দ করে এরকম।
হুম। জি জি,
তারপর হচ্ছে কন্ট্রাস্টের একটা পোলো আছে মাত্র 110 টাকা আপনারা পাবেন।
দেখাই যায় যাতে কাস্টমার বুঝতে পারে যে না কেস আছে কি আছে।
জি, আসলে কেমন কেমন স্টাইল আছে এই জন্য আমি কয়েকটা বেশি করে দেখাচ্ছি।
হ্যাঁ আছে, ওই দেখেন লাস্টে দেখেন এটা।
আর দেখা যায় কি এক একটা ভিডিওতে সব প্রোডাক্ট যদি দেখাতে যাই ভাইয়া ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই হচ্ছে ওভাবে দেখানো যায় না।
হুম। <laughs> জি জি অবশ্যই। আচ্ছা।
এছাড়া দেখুন এখানে ল্যাকোস্টেরও আছে, বিভিন্ন ব্র্যান্ডের আপনারা পাবেন।
হুম।
যেমন এটা হচ্ছে 135 টাকায়।
ওয়াও, কি চমৎকার, দেখছেন?
জি, এছাড়া ফেরারির একটা পোলো, এইটা দেখেন ভাই 160 টাকা প্রাইস ছিল, এখন 150 টাকা।
হুম। আচ্ছা।
এরকম বিভিন্ন প্রোডাক্টের অফার প্রাইস আপনারা পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা বুঝতে পারবেন যে আপনার ভিডিও থেকে আমরা কি পরিমাণে অফার প্রাইস দিয়ে থাকি।
হুম। আচ্ছা, ওকে।
যেমন এটা হচ্ছে আরেকটা পোলো, এরকম কিন্তু স্ট্রাইপের পোলো আপনারা আমাদের কাছে পাবেন।
হুম হুম।
বিভিন্ন প্রকারের হচ্ছে পোলো, প্রত্যেকটাতেই হচ্ছে কালার গ্যারান্টি, প্রত্যেকটা প্রোডাক্টে কালার গ্যারান্টি।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে দেখেন প্রিভিয়াস প্রাইস হচ্ছে 250 ছিল, এখন 45। এরকম কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে, যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা। হুম
যত দ্রুত সম্ভব করলে প্রোডাক্টগুলো আগে পাবেন। দেখা যায় অনেকে পরে নক করে হচ্ছে প্রোডাক্ট পায় না, সেক্ষেত্রে দেখুন অনেক সুন্দর সুন্দর স্টাইল আছে, যত দ্রুত সম্ভব হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দিয়ে দিব।
হুম। চমৎকার চমৎকার কালেকশন দেখেন সব।
জি, আর প্রত্যেকটা প্রোডাক্টে এম এল এক্সেল তিনটা করে সাইজ নর্মালি থাকে, কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলোতে ডাবল এক্সেলও হয়ে থাকে।
ওয়াও। আচ্ছা আচ্ছা।
আর এখানেই দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন স্টাইলের ডেনিম কালেকশন অ্যাভেলেবেল আছে।
হুম।
ডেনিমের স্টার্টিং প্রাইসটা হচ্ছে আমাদের মাত্র 320 টাকা। 320 টাকা থেকে শুরু করে 440-এর মধ্যে আপনারা না হলেও 70 থেকে 80টা স্টাইলের ডেনিম পেয়ে যাবেন।
320 টাকা, হ্যাঁ। আচ্ছা, কি কন আপু, সত্যি তো?
জি, আর ডেনিমের সাইজটা হচ্ছে আমাদের 28 থেকে 34 অথবা 28 থেকে 36 এরকম হচ্ছে সাইজ হয়ে থাকে।
হুম। আচ্ছা।
8 পিসের ব্লিস্টার আছে দুই একটা, ম্যাক্সিমাম হচ্ছে আমাদের 10 পিসের ব্লিস্টার হয়ে থাকে।
আচ্ছা ওকে।
সবগুলো সাইজ কালার মিলে থাকবে হচ্ছে ব্লিস্টারগুলো।
হুম হুম
দেখুন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এখানে রাখা আছে। যত দ্রুত সম্ভব হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে হচ্ছে আপনারা পেয়ে যাবেন।
হুম আচ্ছা ওকে। নেক্সট কি দেখাচ্ছেন?
এখানে কিন্তু আপনারা অনেক এক্সক্লুসিভ হচ্ছে আপনার শোরুম কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ হুম হুম
হাইডেন্সি প্রিন্টের ম্যাক্সিমাম প্রোডাক্ট এখানে হাইডেন্সি প্রিন্টের আছে। এগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ হচ্ছে টি শার্ট কালেকশন।
ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাবেন এখানে।
আচ্ছা মাশাআল্লাহ।
সব কিন্তু নতুন হাইডেন্সি প্রিন্ট, একদম এক্সক্লুসিভ প্রিন্ট।
আচ্ছা হুম
এগুলো কিন্তু স্লিভেও দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে।
আচ্ছা ও আচ্ছা,
অনেক সুন্দর প্রোডাক্ট এখানে রাখা আছে। যত দ্রুত সম্ভব আপনারা এসে দেখতে পারেন।
এগুলো কোয়ালিটি, কাপড় কোয়ালিটি কেমন আপু এগুলো?
এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো, প্রত্যেকটারই কালার রং ভ্যারাইটি আছে।
সবাইকে বলবো শপে আসেন, শপে এসে দেখে নেন, ঠিক আছে প্রোডাক্টগুলো।
জি, অবশ্যই এসে দেখে নিলে নেয়াই হচ্ছে সবচেয়ে ভালো।
হুম আচ্ছা হুম
আর এছাড়াও আমরা হচ্ছে যারা আসতে পারছে না একদমই, তাদের জন্য আমরা হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার করে থাকি।
আচ্ছা ওকে।
কুরিয়ারে নিতে হলে কয়েকটা স্টাইল মিলে 80 থেকে 100 পিস হতে হবে। এরকম কিন্তু প্রত্যেকটাই হচ্ছে আলাদা আলাদা স্টাইল।
আচ্ছা আপু প্রাইস তো পরে বাড়ায় দেবেন না শপে আসলে?
ভাইয়া প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে হ্যান্ডট্যাগে দেওয়া আছে। আর এই হ্যান্ডট্যাগে যা আপনার ভিডিওর জন্য তা সব সময়ের জন্য, আপনি তো সব সময় আসেন তো দেখতেই পান।
আচ্ছা আচ্ছা ওকে।
এগুলো হচ্ছে প্রত্যেকটা কিন্তু অনেক এক্সক্লুসিভ প্রিন্ট।
হুম
এগুলোর প্রাইস হচ্ছে ধরেন 125, 135, 145 এরকম রেঞ্জের প্রোডাক্টগুলো আপনারা এই পাশে যেগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ প্রিন্ট এগুলো পেয়ে যাবেন।
হুম মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি দেখছেন।
যে এখানে অনেক অনেক কিন্তু প্রিন্ট আছে।
এইগুলো প্রাইস কীরকম পড়বে আপু এগুলো?
এগুলো হচ্ছে মাত্র 125 টাকা। প্রিন্টিংটা দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ একদম প্রিন্ট, ভাই ইজিলি বিক্রি করতে পারবে।
125 টাকা এগুলো। হুম এটা তো চোখ বুজে 200 টাকা বিক্রি করা যাবে এগুলো। আচ্ছা
এখানে আপনারা দেখতে পাচ্ছেন বয়েজের কিন্তু অনেক অনেক দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে শার্ট অ্যাভেলেবেল আছে।
হুম হুম
শার্টের জন্য যারা নক করতে চাচ্ছেন খুব দ্রুত নক করে ফেলতে পারেন। এরকম কালার অ্যাকচুয়ালি চেঞ্জ হয়, বাট প্রোডাক্ট আসে। আর বাচ্চাদের প্রোডাক্ট এখানে মাত্র হচ্ছে 20 টাকা থেকে শুরু।
আচ্ছা
20 টাকার রেগুলার প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মাত্র 20 টাকা।
আচ্ছা
শুধুমাত্র বাচ্চাদের প্রোডাক্টই 20 টাকা, বড়দের কোনো প্রোডাক্টই 20 টাকা না। অনেকে ভাবেন যে হয়তো বা বড়দের প্রোডাক্টও 20 টাকা, এমনটা না।
আচ্ছা
এখানে কিন্তু আপনারা বাচ্চাদের এরকম ট্যাঙ্ক টপ পাবেন, বাচ্চাদের টি শার্ট পাবেন।
হুম
আর টি শার্টগুলোও দেখা যায়
সম্পূর্ণ পাইকারি, কোনো কেউ খুচরা জন্য কেউ ফোন দিবেন না কিন্তু।
বাচ্চাদের টি শার্টগুলোও কিন্তু আমাদের অফার প্রাইস চলছে।
আচ্ছা
সেক্ষেত্রে আপনারা যত দ্রুত সম্ভব এসে দেখে নিতে পারেন। এগুলো হচ্ছে অ্যাডাল্ট বয়েজের মধ্যে।
আচ্ছা হুম
এগুলো এই টি শার্টটা মাত্র 45 টাকা আপনারা পাচ্ছেন, মাত্র 45 টাকা এই টি শার্টগুলো।
ওয়াও, এটা কি? ওয়াও। আচ্ছা
এরকম বিভিন্ন স্টাইলের টি শার্ট, পোলো শার্ট বাচ্চাদের তো অ্যাভেলেবেল আছে। সো যত দ্রুত সম্ভব আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, অফিসে চলে আসেন।
তো ভিউয়ার্স দেখেন।
অফিসে আসলে আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা ওকে। তো এদিকে কিন্তু আরো অনেক কালেকশন আছে, সবগুলো আসলে দেখানো সম্ভব হচ্ছে না, আপনারা সবে চলে আসেন। দেখেন ঈদের পর কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে আপুদের কাছে কালেকশন আছে। তো আপু ঠিক আছে, লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন একবার।
আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর, 2 এর বি নাম্বার রোড, 8 এর এ নাম্বার হাউস।
ওকে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।